শ্রীলঙ্কান ক্রিকেট কিংবদন্তি সাঙ্গাকারার মতে, মুতিয়া মুরালিধরন এমন এক খেলোয়াড় যিনি ক্রিকেটের সবকিছুর উত্তর জানেন। মুরালিধরন নিজেও ক্রিকেট ইতিহাসে অবিচ্ছেদ্য এক অংশ। আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ এক হাজার তিনশো সাতচল্লিশ উইকেটের মালিক এই স্পিনার উইজার্ড। টেস্ট ক্রিকেটে একমাত্র বোলার হিসাবে নিয়েছেন আটশো উইকেট। সেই মুরালিধরনের কাছে এবারে প্রশ্ন করা হলো, চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে খেলবে কারা? ওয়ানডে ফরম্যাটের প্রেস্টিজিয়াস এই আসর একেবারে দোরগোড়ায় হাজির। আরও অনেক ক্রিকেট কিংবদন্তির মতো ভবিষ্যৎবাণী প্রশ্নটা শুনতে হলো মুরালিধরনকেও। জবাবে মুরালি বলেন, ক্রিকেট বিশ্বের সবচেয়ে উত্তেজনাকর সূচির কথা। লঙ্কান ক্রিকেটের এই কিংবদন্তি মনে করেন, ফাইনালে খেলবে ভারত ও পাকিস্তান। ভারতের বার্তা সংস্থা এনআইকে দেওয়া মুরালিধরন বলেছেন, ফেভারিট তো আছে, তবে নিশ্চিত করে বলার উপায় নেই যে এই দলটাই জিতবে। ভারত ও পাকিস্তানই ফেভারিট। ঘরোয়া কন্ডিশনের জন্য ফেভারিট পাকিস্তান। ভারতও এমন কন্ডিশনে উঁচু সারির দল। অন্যান্য কিংবদন্তির মতে সুনীল গাভাস্কর এগিয়ে রেখেছেন নিজের দেশ ভারতকে। রবি শাস্ত্রী পাকিস্তানকে দেখছেন সম্ভাব্য চ্যাম্পিয়ন হিসাবে। রিকি পন্টিং দু হাজার তেইশ বিশ্বকাপের মতোই ভারত ও অস্ট্রেলিয়ার ফাইনালের পক্ষে বাজি ধরেছে। আর মুরালিধরন বেছে নিয়েছেন ভারত ও পাকিস্তানের ধ্রুপদী লড়াই। আর তাই যদি হয়, তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখা যাবে পরপর একই ফাইনাল লাইন আপ। দু হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আসরেও ফাইনাল খেলেছিল ভারত ও পাকিস্তান। ইংল্যান্ড ও ওয়েলসে অনুষ্ঠিত সে আসরে ফাইনালে ভারতকে একশো আশি রানে হারিয়ে চ্যাম্পিয়ন হয় পাকিস্তান।